আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে যে যেখান থেকেই আমাদের Rahver T V twenty four আয়োজিত আপনাদের প্রিয় অনুষ্ঠান আলোকিত জীবন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোকিত জীবন অনুষ্ঠান। প্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নির্ধারণ করা হয়েছে। সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করার জন্য Rahver T V twenty four অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সমন্বিত শিক্ষা সিলেবাসের সফল সমন্বয়ক আল্লামা মুফতি রুহুল আমিন নুমানী হাফিজাহুল্লাহ। আমরা কথা না বাড়িয়ে হযরতের পবিত্র জবান থেকে আমরা আজকের বিষয়বস্তুর উপর আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। জাল্লা জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে সিরাতের এই মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামের সম্পর্ক কেমন, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহব্বত করতেন, সাহাবায়ে কেরাম নবীকে, নবী সাহাবায়ে কেরামকে এবং উম্মতকে কেমন ভালোবাসতেন, চমৎকার একটি বিষয় আজকে আলোচনার জন্য নির্ধারণ করেছেন। এই জন্য আপনাকে অনেক অনেক মোবারকবাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য অনুকরণীয়, অনুসরণীয়, সকল দিক থেকেই তিনি আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয় ব্যক্তিত্ব। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ এবং তোমরা তোমাদের জীবন চলার পথ ও পাথেয় পাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। এজন্য একজন নবীর প্রেমিক হিসেবে, নবীর উম্মত হিসেবে, নবীকে মহাব্বত করে এই দাবিদার হিসেবে, নবীর ভালোবাসার একজন মানুষ হিসেবে আমাদেরও নবীর জীবনী অধ্যয়ন করা উচিত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উঠা বসা চলা ফেরা প্রত্যেকটা জায়গায় আমাদের হাঁটা উচিত, দেখা উচিত এবং সে অনুযায়ী আমাদের নিজেদের জীবন সাজানো উচিত। আল্লাহ রাব্বুল ইজ্জত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা উম্মার জন্য, মুসলমান অমুসলমান, কাফের মুশরিক, এমনকি জীবজন্তু পশু পাখি সকলের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছিলেন। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা উম্মতের জন্য, সারা জাতির জন্য, সকলের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার জন্য রহমত, আর ওনার জীবন আদর্শ আমাদের সকল সাইডটা আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয়। আজকের যে বিষয়টা, সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন। সাহাবায়ে কেরামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আত্মার সম্পর্ক ছিল। পৃথিবীর সবচেয়ে বেশি সাহাবায়ে কেরাম নবীকে মহব্বত করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে সাহাবায়ে কেরাম নিজেদেরকে উৎসর্গ করতেন, নিজেদের জীবন বিলিয়ে দিতেও বিন্দু মাত্র কার্পণ্য করতেন না। এমনকি নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের সম্পদ, নিজের বাবা মা, এমনকি নিজের জীবনের চেয়েও সাহাবায়ে কেরাম নবীকে বেশি ভালোবাসতেন। বুখারীর বর্ণনা এসেছে, একবার হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। কয়, কেমন মহব্বত করো? কয়, আমার সম্পদের চেয়ে, আমার স্ত্রীর চেয়ে, আমার সন্তানের চেয়ে, তবে আমার নিজের জানের চেয়ে বেশি না। নবী বললেন, না ইয়া ওমর, নিজের জানের চেয়ে আমাকে বেশি মহব্বত করতে হবে। যতক্ষণ না তুমি তোমার নিজের জীবনের চেয়ে আমাকে বেশি মহব্বত করতে পারবা, তার আগ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবা না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এখন থেকে আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আনা ইয়া ওমর, হ্যাঁ এখন ঠিক আছে, তোমার তাহলে জীবনের জীবনের চেয়ে আমাকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, এটা ইমানের অংশ। নবী প্রেম এটা একটা আমাদের একটা ইমানের অংশ। নবীর প্রতি মহব্বত রাখা এটা একটা ইমানের অংশ। নবীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা এটা ইমানের অংশ। সাহাবায়ে কেরাম এটা সর্বোচ্চ প্রদর্শন করে দেখিয়েছেন, সর্বোচ্চ নমুনা দেখিয়েছেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, ঐতিহাসিক ঘটনা এটা, উহুদ যুদ্ধে যখন মুসলমানদের এক প্রকারের পরাজয়ের অবস্থা, ওই মুহূর্তে কাফেররা প্রচুর পরিমাণে আক্রমণ করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এমত অবস্থায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে দাঁড়াইলেন। নবীর সামনে দাঁড়ায়া নবীকে ঢাল হিসেবে নিজের বুকটা পেতে দিলেন। নিজের বুকের বুক পেতে দিয়ে নবী মাঝে মাঝে পিছন দিকে তাকিয়ে দেখেন নবী এদিক সেদিক তার মাথা সরাই কিনা। পরে বললেন, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উপর আমার বাবা মা কুরবান হোক, আপনি আপনার মাথাটাকে উঠাবেন না, আপনি আপনার মাথাটাকে উপরে উঠাবেন না। হতে পারে আপনার মাথা উপরে ওঠার কারণে আশেপাশ থেকে কোনো তীর এসে আমাকে ওভারটেক করে আপনার শরীরে বিঁধতে পারে, এটা আমার নিজের জীবন যাইতে পারে, কিন্তু আমি আপনার এই কষ্ট বিন্দু মাত্র সহ্য করতে পারবো না। উহুদ যুদ্ধের আরেক মহিলা সাহাবীর ঘটনা, এটা বুখারীতে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ঘোষণা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত হয়ে গেছে, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই ঘোষণা ছড়িয়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম একেবারে অস্থির হয়ে গেছেন। একজন মহিলা সাহাবী দৌড় শুরু করেছেন উহুদের দিকে। একজন সংবাদ দিল যে তোমার স্বামী মারা গিয়েছেন। উনি বললেন, নবী কেমন আছে? আরো সামনে চলে গেলেন, জিজ্ঞাসা বললেন, তোমার বাবা শাহাদত বরণ করেছেন। বাবা শাহাদত হয়েছেন, ঠিক আছে, নবী কেমন আছে? আরো সামনে চলে গেলেন, একজন সংবাদ দিল তোমার সন্তান শহীদ হয়ে গেছে। উনি বললেন, সন্তান শহীদ হয়েছে, নবী কেমন আছে? পরবর্তীতে বললেন, হ্যাঁ নবী ভালো আছে। বললেন, আলহামদুলিল্লাহ। আর নবী ভালো আছে মানে আমি আর কোনো আর কোনো পরোয়া নাই আমার। পরে বললেন, নবী কোথায় আছে আমাকে দেখাও। পরে সাহাবায়ে কেরাম নবীকে দেখাইলেন। নবীকে দেখার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি সুস্থ আছেন, আপনি ভালো আছেন, আপনার ভালো থাকার পরে আমার দুনিয়ার আমার সব কিছু চলে যাক, এই ব্যাপারে আমার কোনো পরোয়া নেই। সাহাবায়ে কেরাম নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিজন, নিজের বাবা মা, নিজের সম্পদ সবকিছুর চেয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন, নিজের জীবনটা উৎসর্গ করে দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে। এবং আমরাও যারা নবীর উম্মত, নবীর যারা উম্মত আছি, আমাদেরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে অন্তর থেকে এরকম মহব্বত এবং এরকম ভালোবাসা আমাদের আসা উচিত। কারণ এক হাদিসে এসেছে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ প্রকৃত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না আমি তার কাছে হব প্রিয়, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, তার পিতা, তার সন্তান এবং তার সকল দুনিয়ার মানুষের চেয়ে আমি যতদিন না পর্যন্ত তার কাছে প্রিয় হতে পারবো, আপন হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ প্রকৃত ঈমানদার হতে পারবে না। এই জন্য আমরাও নবীকে অন্তর থেকে মহব্বত করা চাই, ভালোবাসা চাই। কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করেছেন, মুসলিমের বর্ণনা এসেছে, হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন হবে? নবী জিজ্ঞাসা করলেন, তুমি কিয়ামতের সংবাদ জানতে চাচ্ছ, কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিছো? উনি বলেন, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমার কোনো প্রস্তুতি নাই, আমি শুধু নবীকে এবং আল্লাহকে ভালোবাসি। নবী বললেন, আর রাজুলু মা মান আহাব্বা, ওই যে যাকে ভালোবাসবে সে তার সাথে জান্নাত পাবে, যে যাকে মহব্বত করবে তার সাথে তার হাসর হবে। সাহাবায়ে কেরাম বলেন, এই হাদিসটা শোনার পরে আমরা যারা মদিনাবাসী এত বেশি খুশি হয়েছি, দুনিয়ার আর কোন জিনিস আমাদেরকে এত বেশি খুশি করতে পারেনি। কই কেন? কয় আমরা তো নবীকে ভালোবাসি, আমরা আবু বকরকে ভালোবাসি, ওসমানকে ভালোবাসি, আলীকে ভালোবাসি, আমরা তো এই সমস্ত সাহাবীদেরকে ভালোবাসি, সুতরাং আমাদের হাসরও তাদের সাথে হবে। সুতরাং আমরাও যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রদর্শন করতে পারি, তাহলেও আমরা নবীর সাথে, ওই সমস্ত সাহাবায়ে কেরামের সাথে, এই সমস্ত দিনদার মানুষদের সাথে আমাদের হাসর হবে। এখন কথা হলো যে আসলে আমরা মহব্বত, অন্তরে মহব্বত করি, অন্তরে মহব্বতটা প্রদর্শন করব কিভাবে? প্রদর্শনের আমাদের বিভিন্ন পদ্ধতি আছে। সাহাবায়ে কেরাম করেছেন যেভাবে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ওনার ওফাতের সময়, মৃত্যুর সময় আম্মা আয়েশাকে জিজ্ঞাসা করছেন যে আজকে কোন রাত, আজকে কোন বার? আম্মা আয়েশা বলেন আজকে হলো সোমবার। তিনি বলেন, আহা, আমার জীবন যদি আজকের চেয়ে সামনে না বাড়তো, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে সোমবারে, আমার জীবন দুনিয়া থেকে বিদায় নেওয়াটাও যাতে সোমবারে হয়। এই যে নবী যেভাবে যখন বিদায় হয়েছেন, আমার বিদায়টা ওইভাবে হওয়া চাই। সাহাবায়ে কেরাম এই প্রত্যাশা করতেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর সামনে দাঁড়ানো একবার, এটাও এসেছে বুখারীর বর্ণনায় যে একবার জানাজা আসলেন, উনি জানাজা নামাজ পড়াইলেন, নামাজ পড়লেন, পরবর্তীতে জানাজা নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহ বিন ওমর কে একজন সাহাবী এসে বললেন, আপনি শুধু জানাজা পড়লেন, দাফন করতে গেলেন না।
উনি বলেন, নবীর সাহাবী, আমি হাদিস শুনেছি জানাজা পড়লে এক কেরাত সওয়াব হয়। উনি বলেন, আমি আরেকটু অতিরিক্ত শুনেছি, যে ব্যক্তি জানাজা পড়লো এবং জানাজার সাথে গিয়ে দাফন করলো সে ব্যক্তি দুই কেরাত সওয়াব পাবে। উনি বলেন, নবী এই আব্দুল্লাহ ইবনে ওমর এই হাদিস শোনার পরে সাথে সাথে ওই ওনার প্রতিনিধি একজনকে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে পাঠিয়েছেন এবং হাতের মধ্যে কঙ্কর নিয়ে এরকম কঙ্করকে হাতের মধ্যে মারাচ্ছেন এবং খুব টেনশনে আছেন, কি সংবাদ আসে, কি সংবাদ আসে, কি সংবাদ আসে। পরবর্তীতে সংবাদ আসলো, হা, নবী হাদিসটা শুনাইছেন। উনি আফসোস করে বলছেন এবং কঙ্করগুলো মাটিতে নিক্ষেপ করে ঘোষণা দিচ্ছেন, কাম তাইয়ানা মিনাল কারারি, আহা, আমার জীবনে কত সওয়াব এরকম নষ্ট হয়েছে। এই যে নবীকে নবীর প্রত্যেকটা হাদিস মানা সাহাবায়ে কেরাম তাদের ভালোবাসার প্রদর্শনের মাধ্যম বানিয়েছেন। আমরা যদি বলি আমি নবীকে মহব্বত করি, তাহলে তার বহিঃপ্রকাশ হবে নবীর প্রত্যেকটা সুন্নাত আমলের মাধ্যমে, প্রত্যেকটা সুন্নাত আমলের মাধ্যমে। এই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আরেক হাদিস এসেছে, উনি একবার মদিনায় যাচ্ছিলেন, বুখারী বর্ণনা এটা, মদিনায় যাচ্ছিলেন, মদিনায় যাওয়ার মাঝখানে এক জায়গায় উট থামিয়ে নামলেন, উটের কাফেলা থামিয়ে নামলেন। নামার পরে তিনি ইস্তেঞ্জার মতো করে বসলেন, আবার উঠে গেলেন। ওনার সাথে সাঙ্গেরা জিজ্ঞাসা করলেন, হযরত আপনি ইস্তেঞ্জাও সারলেন না, আবার এখানে উঠলেন, কি কারণ? বললেন, আমি নবীর সাথে একবার মদিনা সফরে ছিলাম, নবী এই জায়গায় নামছিলেন, এই জায়গায় ইস্তেঞ্জা করছিলেন, কিন্তু আমার ইস্তেঞ্জার প্রয়োজন নাই, কিন্তু নবীর সাথে অনুকরণের স্বার্থে আমি এই জায়গায় ইস্তেঞ্জার জন্য নেমেছি। এই যে সাহাবায়ে কেরাম নবীর প্রত্যেকটা কাজ, এমনকি উঠা বসা, সাহাবায়ে কেরাম যেমন ছিল যে মদিনার অলিতে গলিতে উট নিয়ে ওনারা ঘুরতেন, এই উদ্দেশ্যে ঘুরতেন যে আমার উটের খোর নবীর উটের খোরের সাথে যদি মিলে যায়, এটাও একটা ইত্তেবা হলো, এটাও নবীর একটা অনুসরণ হলো। আমরাও যদি বলি যে আমি নবীকে মহব্বত করি, নবীর প্রেম আমার দিলে আছে, আমি নবীর আশেক, তাহলে সাহাবায়ে কেরামের মতো এরকম প্রত্যেকটা সুন্নত অনুসরণের মাধ্যমে নবীরকে ভালোবাসার প্রদর্শন করতে হবে। সাহাবায়ে কেরাম নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, বুখারী বর্ণনা এটা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার মহব্বতে, আপনার প্রেমে আমি আপনার প্রতি দুরূদ পড়তে চাই। নবী বললেন, পড়ো, কতটুকু পড়বা? আমি আমার সময়কে তিন ভাগ করে এক ভাগ দুরূদ পড়তে চাই, আর দুই ভাগ সময় অন্য অন্য নফল ইবাদত করতে চাই। নবী বললেন, ভালো, আরো বেশি পড়লে আরো ভালো। এরপর বললেন, তাহলে দুই ভাগ করি, এক ভাগ আপনার প্রতি দরুদ পড়বো, আরেক ভাগ অন্য ইবাদত করবো। নবী বললেন, ভালো, আরো পড়লে আরো ভালো। পরে বললেন, তাহলে তিন ভাগ করি। নবী বললেন, ভালো, আরো পড়লে আরো ভালো। এরপরে সাহাবী বললেন, ঠিক আছে রাসূল হাবিবাল্লাহ, আমি আমার পুরো সময়টাই আপনার প্রতি দরুদ ও সালাম পাঠ করে আমি কাটাইতে চাই। পরে নবী বললেন, এটা যদি করতে পারো তাহলে তোমার জীবনের সকল প্রয়োজন, সকল অসুবিধা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন, আল্লাহ তাআলা সমস্যা, সকল সমস্যা সমাধান করে দেবেন। এই যে সাহাবায়ে কেরাম নবীর ভালোবাসার প্রদর্শন করেছেন বেশি বেশি নবীর শানে দরুদ ও সালাম পাঠ করার মাধ্যমে। সাহাবায়ে কেরাম নবীর ভালোবাসা প্রদর্শন করেছেন বেশি বেশি নবীকে অনুসরণ করার মাধ্যমে। সাহাবায়ে কেরাম নবীর ভালোবাসার প্রদর্শন করেছেন প্রত্যেকটা সুন্নতের অনুসরণ অনুকরণের মাধ্যমে। আমরাও যদি নবীর আশিক দাবি করি, নবীর জন্য জীবন দিয়েছেন সাহাবায়ে কেরাম, নবীর জন্য সম্পদ দিয়েছেন সাহাবায়ে কেরাম, নবীর কথা অনুযায়ী নিজেদের অর্থ সম্পদ সব ছেড়ে দিয়ে হিজরত করে নিজের সকল অর্থ ছেড়ে দিয়ে আরেক জায়গায় চলে গিয়েছেন। এটা সাহাবায়ে কেরাম নবীকে অনুসরণ অনুকরণের কথা মানার ব্যাপারে সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিলেন নবীর ছোট্ট একটা আদেশ মানার স্বার্থে।
আজকে আমরাও যারা নবীর প্রেম দাবি করি, এই রবিউল আউয়াল মাস আসলে সিরাতুন নবী, মিলাদুন নবী ইত্যাদি ইত্যাদি নিয়ে আমাদের মধ্যে অনেক বড় দ্বন্দ্ব হয়। আবার দ্বন্দ্বের বিষয় নয়, বরং নবীর ভালোবাসা যদি আপনি প্রদর্শন, প্রকৃত ভালোবাসার আপনি প্রকৃত আশেক হন, আপনার দিলের মধ্যে যদি আসলে নবীর মহব্বত থাকে, নবীর ভালোবাসা থাকে, তাহলে আপনি নবীর অনুসরণ করেন। নবীর দেখেন নবীর দাড়ি কেমন ছিল, আপনি নবীর দাড়ি অনুসরণ করেন। দেখেন আপনার নবীর পোশাক কেমন ছিল, আপনি নবীর পোশাক পরেন। নবীর মাথায় পাগড়ি ছিল, আপনি পাগড়ি ধরেন। নবীর খাওয়া কেমন ছিল, আপনি পছন্দনীয় খাবার খান। নবী কিভাবে উঠতো, আপনি সেভাবে উঠেন। নবী কিভাবে চলতেন, আপনি সেভাবে চলেন। নবী কিভাবে মানুষের সাথে কথা বলতেন, আপনি সেভাবে কথা বলেন। নবীর মুআমালাত কেমন ছিল, আপনি এরকম মুআমালাত করেন। নবীর আখলাক কেমন ছিল, আপনি নবীর আখলাক ধরেন। সব কিছু অনুসরণ অনুকরণ করলেই না বোঝা যাবে আপনি আসলেই প্রকৃতপক্ষে নবীর একজন আশেক, নবীর একজন প্রেমিক। এছাড়া শুধু প্রদর্শনের মাধ্যমে, বছরে একদিন প্রদর্শনের মাধ্যমে, অথবা একটা মিছিল মিটিং করে, অথবা একটা সেমিনার করে, একটা সিম্পোজিয়াম, একটা বক্তব্য দিয়ে, শুধুমাত্র একটা আর্টিকেল প্রকাশের মাধ্যমে আসলে প্রকৃতপক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বহির্প্রকাশ হয় না, নবীর মহব্বতের বহির্প্রকাশ হয় না, এটাকে প্রকৃত ভালোবাসা বলে না। এজন্য আসুন আজকের দর্শক শ্রোতা যে যেখানে আছেন, যারা আমাদের এই Rahver টিভির এই আয়োজন শুনছেন, যারা আসলে নবীকে মহব্বত করেন, তারা প্রতিদিন সকাল বিকেল নবীর শানে বেশি বেশি দুরূদ পড়েন। সকালে দশ বার, বিকেলে দশ বার, অথবা আপনার সাধ্য অনুযায়ী যত বেশি দরুদ পারেন নবীর শানে দরুদ পড়েন। এবং আপনি আপনার জীবনের প্রত্যেকটা জায়গায় খোঁজ করেন, পারিবারিক জীবনে খোঁজ করেন নবীর সুন্নতকে, সামাজিক জীবনে খোঁজ করেন নবীর সুন্নতকে, আপনার রাষ্ট্রীয় জীবনে আপনি অনুসন্ধান করেন নবীর সুন্নতকে, বা আপনার আন্তর্জাতিক মঙ্গলে যদি আপনার কোনো কাজ করার সুযোগ থাকে আপনি অনুসন্ধান করেন আপনার নবীর সুন্নতকে। প্রত্যেকটা জায়গায় আপনি নবীর সুন্নতগুলোকে আপনি প্রতিষ্ঠিত করেন, এটাই হবে নবীর প্রকৃত ভালোবাসার বহির্প্রকাশ, এটাই হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত প্রেমের বহির্প্রকাশ। এর দ্বারাই সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, ব্যক্তি পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হবে, জাতি পরিবর্তন হবে, সমাজ আমাদের দ্বারা উপকৃত হবে। রব মহান রব আমাদের সকলকে নবীর এই ভালোবাসা উদ্বুদ্ধ হয়ে নবীর প্রত্যেকটা সুন্নাহ প্রতিটা জায়গায় আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক নসিব করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ অত্যন্ত তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। আল্লাহ তাবারক তাআলা হযরতকে জাযা খায়ের দান করেন এবং আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে Rahver Tv twenty four আয়োজিত আলোকিত জীবনের অনুষ্ঠানের আজকের মতো এখনই সমাপ্ত করছি। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।